আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন NVision B D, আপনাদের সাথে আছি সিঙ্গাপুর থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে কিছু কথা বলতে চাই। ইদানিং ফেসবুক বা আরও অনেক জায়গায় দেখতেছি, প্লাস আমাকে অনেকে প্রশ্ন করতেছেন পাসপোর্ট সম্পর্কিত বিভিন্ন বিষয়। তো পাসপোর্ট সংশ্লিষ্ট খুবই গুরুত্বপূর্ণ দুইটা বিষয় আমি কথা বলতে চাই। প্রথমত, বাংলাদেশ থেকে যারা পাসপোর্ট করবেন বিদেশে যাওয়ার উদ্দেশ্যে, তাদের জন্য দেখেন, আপনারা যারা পাসপোর্ট করবেন আপনারা দেখে শুনে বুঝে নিজেরা ফর্মটা পূরণ করবেন এবং আপনাদের যে ন্যাশনাল আইডি কার্ড আছে আপনাদের মা বাবার এবং আপনার এবং আপনার বাংলাদেশের যাবতীয় সার্টিফিকেটের সাথে যেন মিল থাকে। যেমন আমরা বাংলাদেশে বেশিরভাগই আমাদের যে এসএসসি, এইচএসসি অথবা অনার্স মাস্টার্সের যে সার্টিফিকেটগুলো বা কোনো স্পেশাল ট্রেনিং অথবা আমাদের স্কিলের যে সার্টিফিকেটগুলো, এগুলোর সাথে আমাদের এনআইডি কার্ড অথবা মা বাবার এনআইডি কার্ডের নামের সাথে মিল থাকে না। সেক্ষেত্রে কি হয়, পাসপোর্ট আপনি করতে পারবেন, হয়তোবা আপনার জন্ম নিবন্ধন দিয়ে হয়তোবা আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে পাসপোর্ট করে ফেললেন, কিন্তু আপনি বিদেশ আসার পরে আপনি যখন বিদেশে সেটেলমেন্টের ক্ষেত্রে অথবা বিদেশে একটা কিছু করতে যাবেন, সেই ক্ষেত্রে সমস্যাটা তৈরি হবে। তখন আপনার বিদেশে হয়তোবা টুকটাক লেখাপড়া অথবা কোনো একটা স্কিল, কোনো একটা কোর্স আপনি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার বাংলাদেশের সার্টিফিকেটগুলো দরকার। আপনি কিন্তু তখন আপনার পাসপোর্টের সাথে মিলাতে পারবেন না, ওইটা যে আপনার ডকুমেন্ট এটা আপনি প্রুভ করতে পারবেন না, সেক্ষেত্রে সমস্যা হয়ে দাঁড়াবে। তাই বাংলাদেশ থেকে যারা পাসপোর্ট করতে চাচ্ছেন নতুন করে, তারা কাইন্ডলি আপনাদের যদি জন্ম নিবন্ধনের সাথে অথবা ন্যাশনাল আইডি কার্ডের সাথে আপনাদের মা বাবার ন্যাশনাল আইডি কার্ড অথবা আপনাদের বাংলাদেশে যে আদার্স ডকুমেন্টগুলো আছে যদি মিল না থাকে, তাহলে যেটা সহজেই পরিবর্তন করা যাবে সেটা আপনারা সহজেই পরিবর্তন বা সংশোধন করে তারপরে সবগুলো একসাথে মিল রেখে আপনারা পাসপোর্ট করেন। দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে, যারা প্রবাসে থাকি, আমরা যারা বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসী হিসেবে বর্তমানে আছি, তারা খেয়াল করে না যে পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। তারা হয়তোবা ছুটিতে গেছে, হয়তোবা অথবা তাদের পারমিট শেষ করে দেশে চলে গেছে, কিছুদিন যাওয়ার পর হয়তো দেখে তার পাসপোর্টের মেয়াদ নাই। সেই ক্ষেত্রে বাংলাদেশে পাসপোর্ট রিনিউ করতে দেওয়ার পরে যখন নতুন নতুন পাসপোর্টটা তার হাতে আসে, তখন দেখা যায় অনেক সমস্যা, তার নামের নামের বানানের সমস্যা, অনেক সমস্যা থেকে যায়। সেই ক্ষেত্রে কিন্তু তারা আবার ভোগান্তিতে পড়ে। পুনরায় ওই দেশের সাথে তার ভিসা নিয়ে প্রবেশ করতে গেলে ঝামেলা সৃষ্টি হয়। স্পেশালি সিঙ্গাপুরের মতো যেগুলা খুব কড়া নিয়ম কানুনের দেশ, সেসব দেশে তো অনেক ক্ষেত্রে আসতেই পারে না। তো এই ক্ষেত্রে আমি বলবো, আপনারা যে যে দেশেই থাকেন আছেন, আপনারা আপনাদের পাসপোর্টের মেয়াদের প্রতি লক্ষ্য রাখবেন এবং পাসপোর্টের মেয়াদের মিনিমাম ছয় থেকে সাত মাস আগেই আপনারা ওই দেশের বাংলাদেশ এম্বাসির সাথে আপনারা যোগাযোগ করেন, পাসপোর্ট রিনিউ করতে দেন। কারণ আপনি যেখানে বর্তমানে আছেন এখান থেকে পাসপোর্ট করার পরও যদি কোনো সমস্যা তৈরি হয়, আপনাকে তারা সহযোগিতা করবে। ওই দেশের যে মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার অথবা ওই দেশের যে বাংলাদেশ হাই কমিশন, তারা এই ব্যাপারে ভুলটা সংশোধন করার ব্যাপারে তারা আপনাকে সহজ সর্বোচ্চ সহযোগিতা করবে, সেক্ষেত্রে আপনি সাপোর্ট পাবেন। স্পেশালি যদি আমি সিঙ্গাপুরের কথা বলতে চাই, অনেক ভাইয়েরা আছেন যাদের MRP passport অথবা জন্ম নিবন্ধন দিয়ে করছিলেন, এখন ই পাসপোর্ট করার ক্ষেত্রে আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করতেছেন।
এই ক্ষেত্রেও নামের কিছুটা পরিবর্তন আসে, বানানের পরিবর্তন আসে, অথবা বাবা মার নামের বানানের পরিবর্তন আসে, অথবা নিজের নামের মোহাম্মদ আগে ছিল অথবা সংক্ষিপ্ত রূপ এখন পূর্ণরূপ, এরকম হয়ে যায়। এই ক্ষেত্রে কিন্তু আপনি সিঙ্গাপুর থাকা অবস্থায় যদি নামের কোনো কোনো রকম একটু পরিবর্তন আসে হালকা পাতলা বানানের, আপনি কিন্তু আপডেট দিতে পারবেন। সিঙ্গাপুরের মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার আপনাকে এই সহযোগিতাটা করবে এবং সিঙ্গাপুরের যে বাংলাদেশে হাই কমিশন আছে তারা আপনাকে সহযোগিতা করবে। কিন্তু এই কাজগুলো যদি আপনি দেশে যায় করেন, আপনি কিন্তু কারো কোনো সহযোগিতাই পাবেন না। এবং যখন আপনি আপনার নতুন পাসপোর্টটা দিয়ে ভিসা এন্ট্রি করতে চাইবেন, সেক্ষেত্রে কিন্তু সিঙ্গাপুরের যে আইসিএ আছে, যে ইমিগ্রেশন অথরিটি আছে, তারা কিন্তু তাদের কাছে এটা ম্যাচিং হবে না এবং আপনার নতুন আইপিএটা রিজেক্টেড হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। তো যারা প্রবাসে আছেন এবং দেশে আছেন, পাসপোর্ট করার ক্ষেত্রে এই দুটা বিষয় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আশা করছি এই বিষয়টা আপনারা সবাই ক্লিয়ার হয়েছেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।